$100-এর নিচে কোনো জুতাই নাই। puma সুন্দর তো, BMW addition, দাম কত এটা? আরে ভাই rolls royce মনে হচ্ছে। ও হ্যাঁ rolls royce ভাই, সুস। হেই যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমার কাছে আছে দুইটা বাইক আর একটা $1। তো বাইক এবং কয়েনের সাথে সম্পর্কটা হচ্ছে, আজকে মানডে, আমি মানডেতে ইউজুয়ালি সারাদিন ফ্রি থাকি। তো এখন বিকাল, বিকাল বলতে অলমোস্ট বিকাল শেষ, সন্ধ্যার কাছাকাছি আর কি। তো আমার একটু বাইরে যেতে ইচ্ছা করছে, মানে বাইরে একটু রাইডে যাব, একটা শর্ট রাইড হবে। তো আমি শর্ট রাইডের জন্য kawasaki ninja 650 নিব নাকি ইটালিকা 50cc নিব। তো তার জন্যই মূলত আমার আজকের এই কয়েনটা। তো এখন যদি হেড আসে তাহলে আমি নিব kawasaki ninja 650, আর যদি টেইল আসে তাহলে আমি নিব ইটালিকা 50cc। তো বুঝতেই পারছেন হিউজ একটা ডিফারেন্স, এটা মাত্র 50cc আর এটা 650cc, মানে 600 সিসির একটা ডিফারেন্স। লিটারালি আমি যখন এই বাইক চালাই তো এটা তো আমার কাছে ইউজুয়ালি লাগে, কিন্তু যখন আমি এই 50 সিসির বাইকটা চালাই তখন লিটারালি আমার কাছে মনে হয় যে আমি গরুর গাড়ি চালাইতেছি। তো যাই হোক, তবুও এটা অনেক সময় ভালো লাগে যখন একটা কুল রাইড দিতে মন চায় আশেপাশে, তখন এটা অনেক ভালো লাগে। আজকে দেখা যাক আমার কয়েন কোন বাইকটা নিতে বলে। তো আমি টস করছি এবং এই যে টেইল আসছে, তার মানে আমাকে ইটালিকা 50cc নিতে হবে। বাংলাদেশের মতো হেড টেল ওইভাবে বোঝার কোনো উপায় নাই। তো আমি এই সাইডটাকে হেড ধরছিলাম, এই সাইডটাকে টেইল ধরছিলাম, তো সেই হিসাবে আমার টেইল আসছে। আর আমাকে আজকে বের হতে হবে এটা নিয়ে। তো 650টাকে আমি গ্যারেজে ঢুকাই রাখবো। তো I am ready to ride, let's go. তো শুরু করা যাক আমার স্মল রাইড, টান দিই। তো রাইডের শুরুতেই দেখেন স্কুটি চালাইলে কেমন কার্টুন কার্টুন লাগে, আমার পা দেখেন কেমনে। তো সন্ধ্যাই হয়ে গেল বের হইতে হইতে। তো আমি প্রথমে যাব এটিএম বুথে, আমাকে কিছু টাকা ভরতে হবে এটিএম এ। তারপর দেখা যাক পরবর্তীতে কি করব, সেটা পরবর্তীতে ভেবে দেখবো ওখানে যেয়ে।
তো সামনে দেখছেন কিছু ছোট ছোট রেস্টুরেন্ট আছে, মুনলাইট ডিনার, ওপাশে আছে একটা সি ফুড রেস্টুরেন্ট, ওর পিছে আছে আপনার মেবি নাইকি ওর puma র একটা শোরুম আছে। তো আমার লাইট গ্রিন করে দিছে। আমার সাইডে দেখছেন এটা শেরাটন সুইটস, একটা অনেক প্রিমিয়াম একটা হোটেল। আর আমার রাইট সাইডে এটা হলো আমার ব্যাংক। সামনে দেখতে পাচ্ছেন যে সাইকেল লেনের জায়গা আছে, তো আমি এটা দিয়ে যাব না, গেলে যাওয়া যায় যদি পুলিশ না থাকে তাহলে সমস্যা নাই। কিন্তু আমি একদিন এই রাস্তা দিয়ে যেয়ে প্রায় $350 থেকে বেশি আমি জরিমানা দিছিলাম। তো তারপর থেকে আমি আর কোনোদিন এই লেন ইউজ করি না, সাইকেল লেন। মানে জরিমানা যে আসলে কার্যকারী, তো আমি এটা বুঝি। মানে জরিমানা দেওয়া যদি ওই দিন না দিতাম তাহলে হয়তো এখন আমি ইউজ করে ফেলতাম এই লেন। তো ঠান্ডা পরিবেশে একটা কুল রাইড কেমন লাগছে আপনাদের? তো এই যে হচ্ছে এটিএম বুথ, এবং আপনাদেরকে একটা বিশ্রী জিনিস দেখাই, সেটা হচ্ছে এখন আমি যখন কার্ডটা ইনসার্ট করব, ও নো, সে যেটা দেখাতে চাইছিলাম সেটা আজকে দেখায়নি। LGBTQ সাপোর্টে এখানে বিভিন্ন আবাল তাবাল ওঠে। এই শেট, কেন ক্যাশ ডিপোজিট করতে পারবো না কেন? তোর কপাল খারাপ। মনে হয় কোনো ইস্যুর কারণে আমি আজকে ক্যাশ ডিপোজিট করতে পারবো না, ক্যান্সেল করে দিই। ব্যাংক থেকে বের হয়ে গেলাম। আমি এখনো শিওর না যে কোথায় যাব। তো যেহেতু সন্ধ্যার রাইড, আমি যদি কিছু না খাই তাহলে কেমন হয়? তো আমি পরবর্তীতে যাওয়ার চেষ্টা করব, ম্যাকডোনাল্ডস খোঁজার চেষ্টা করব। দেখা যাক আশেপাশে কোনো ম্যাকডোনাল্ডস অথবা অ্যাকচুয়ালি not McDonald's. চলেন আজকে আমরা এই প্লাজাটার ভিতর যেয়ে দেখি।
A few moments later.
তো মুনলাইট ডিনার আমি এই রেস্টুরেন্টে কখনোই খাই নাই, তো আমি মেনু কার্ড দেখবো, কারণ অধিকাংশ জায়গায় হালাল জিনিস পাওয়া খুব কঠিন। এই যে তো আমি আমার ফোনে মেনু কার্ডটা চেক করবো। আরে ভাই, rolls royce মনে হচ্ছে নাকি? ও ও rolls royce ভাই, সুস।
Rolls Royce কোন মডেল এটা মনে নাই। এনিওয়ে আমি প্রথমে চেক করে নিই। আমি যদি এখানে অক্টোপাস পাইতাম তাহলে নিয়ে নিতাম, কারণ অনেকদিন আমি অক্টোপাস খাওয়া হয়নি, অক্টোপাস খেতে ইচ্ছা করছে। তো সামনের দিকে আগানো যাক, এখানে লাভ নাই, ফুড is not হালাল হিয়ার. ও এটা হচ্ছে শুধু adidas না, এটা adidas এবং নাইকি দুইটার শোরুম। এখানে সেল চলতেছে, সেল দেখে আসবো, যা একটু সেল দেখে আসি। ফাইনাল সেল, দাম কেমন? 100 টাকা, 100, 100। সেলের দাম $100, $100। ভাই ভাবি রে জুতা পরাইয়া দিতেছে। $100-এর নিচে কোনো জুতাই নাই। puma সুন্দর তো, BMW addition. দাম কত এটা? ভাই জটিল জুতাটা, দাম দেওয়া নাই কে? ও তো দেখা শূন্য চলে আসলাম, কিছু কিনি নাই।
A few moments later.
তো আমি এখন ম্যাকডোনাল্ডসের উদ্দেশ্যে রওনা হলাম, কিন্তু এই যে লাইট খালাম আবার, লাইটটা ছাড়লেই আবার রওনা হব। হেই, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, পরের লাইনগুলো আর বলতে পারবো না, বললে ভিডিও সেন্সর খাবে। তো আমি চলে এসেছি ম্যাকডোনাল্ডস। Wow, welcome. ওকে, আমি তোমার welcome গ্রহণ করলাম। বাইকটা এখানে পার্ক করি। এইদিকে হচ্ছে ড্রাইভ থ্রু, যারা ভিতরে ঢুকবে না তারা জানলা থেকে অর্ডার করে জানালা থেকে ফুড নিয়ে চলে যাবে। তো আমি কাউন্টারে অর্ডার না করে আমি অর্ডার করতেছি ফোনে। তো অর্ডার করছি, অর্ডার করে এখন বসে আছি অর্ডার প্রিপেয়ার করার জন্য। তো ততক্ষণ কোনো চার্জ না, মিউজিক শুনি। শালা ভুলে গেছিলাম যে আমার মাইক্রোফোন নাই। এনিওয়ে, আমার ফুড চলে আসছে। আমি একটা কম্বো প্যাক নিয়েছিলাম, তো সেই কম্বো প্যাকে আছে একটা ড্রিঙ্কস, ফ্রেঞ্চ ফ্রাইস, আর সাথে আছে ফিশ ফিলেট, সঙ্গে দিয়েছে কিছু কেচাপ এন্ড কিছু পেপার টাওয়েল। তো let's start খাওয়া দাওয়া।
তো এখন উঠতে হবে, চলে যাব আরেকটা রাইড দিতে, তারপর বাসায় চলে যাব। রাত্রে গিয়েছে অনেক। ওকে, এখানে রেখে দিলে ওরা নিয়ে যাবে, তবে ভদ্রতা দেখে একটু কাউন্টারে দিয়ে আসি, কিছু রেখে যাচ্ছি না তো। তো এখন বের হয়ে যাব। নিরিবিলি গাড়ি চালাইতে ভালোই লাগে, না জিরো নয়েজ পলিউশন। মানে এই 50 সিসির বাইক তো সাউন্ড হয় না তেমন, একেবারে লো সাউন্ডে পিক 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 করতে করতে যাই, শুশু করতে করতে যাই, ভালোই লাগে। আর আমার Kawasaki Ninja 650 নিলে যে সাউন্ড, মাথা হ্যাং হয়ে যায় সাউন্ডে। তো চালাইতে চালাইতে চলে এসেছি আজিজ মামার গ্যাস স্টেশন। এই যে আজিজ মামার গাড়ি, বাইক পার্ক করে দিলাম, ফোন নিলাম এবং ভিতরের দিকে যাব। এই গাড়িটা তো অনেক জোস, কি গাড়ি এটা? অনেক পুরনো কিন্তু জোস, স্পোর্টস গাড়ির মতো লাগে। আচ্ছা মামা, এই তো।